Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সমস্ত বিদ্যালয়কে school wise teachers information update করতে বলা হয়েছিল এবং এই আপডেট করার সময় দেওয়া হয়েছিল 13ই ডিসেম্বর সকাল 11টা থেকে আগামী 22শে ডিসেম্বর দুপুর 2টো পর্যন্ত কিন্তু টাইম দেওয়া ছিল। এবারে মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে বিজ্ঞপ্তি দিয়ে যেটা জানাচ্ছে যে 13ই ডিসেম্বর সকাল 11টা থেকে 18ই ডিসেম্বর 7:30, সন্ধ্যে 7:30 পর্যন্ত যে আপডেট, যে কতগুলি স্কুল কাজ করলো সে তথ্য এখানে তুলে ধরেছে এবং যেটা বলা হচ্ছে যে স্কুল লগ ইন করেছে 4669, 9487-র মধ্যে। টিচার্স ডেটা আমরা চেক করা হয়েছে, টোটাল টিচারের ডেটা চেক করা হয়েছে 61,863 এবং পেন্ডিং আছে শিক্ষক শিক্ষিকাদের ডেটা চেক করার ব্যাপারে 77,000, অর্থাৎ ম্যাক্সিমামটা অর্ধেকের বেশি কিন্তু এখনও পেন্ডিং 77,528। আচ্ছা, তারপরে নতুন টিচার অ্যাড করা হয়েছে 11,136। আর school completed, number of school completed the process, অর্থাৎ সমস্ত প্রসেস সম্পূর্ণ করেছে এমন স্কুলের সংখ্যা 2446, 9487-র মধ্যে, অর্থাৎ খুব কম সংখ্যক স্কুল কিন্তু এখনো পর্যন্ত কাজটা কমপ্লিট করেছে। যে কারণে বলা হচ্ছে যে নির্ধারিত যে সময় দেওয়া হয়েছে 22শে ডিসেম্বর 2023, তার মধ্যে কাজটা শেষ করতে এবং শেষ মুহূর্তে সবাই মিলে করতে গেলে যে সমস্যা হয় যাতে সেই সমস্যার মধ্যে না পড়তে হয়, সঠিক সময়ে কাজটা করার জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে আবার রিমাইন্ডার দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তি। অতএব আপনারা যারা এখনও এই কাজটি সম্পূর্ণ করেননি অতি দ্রুত কিন্তু কাজটি করে ফেলুন। এই ভিডিও শেষে দেখবেন স্ক্রিনেতে আপনারা এই সম্পর্কিত আগের দুটি ভিডিও দেখতে পাবেন, যদি প্রয়োজন হয় সেগুলি দেখে নেবেন যদি আপনাদের কোনো সমস্যা থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।